Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে চলে আসছে পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে রমজানের মধ্যে সম্মানিত দশটি দিন রয়েছে। এই দশটি দিন হচ্ছে রমজান মাসের শেষ দশক। এই শেষ দশকটি হচ্ছে মহামূল্যবান মর্যাদাপূর্ণ দশটি দিন। এই দিনের মধ্যে ইতেকাফ করতে হয়। এই দিনগুলোর বেজর রাতের মধ্যে আবার শবে কদর তালাশ করতে হয়। এই জন্য আজকে আমরা জানব যে ইতিকাফ করা কি, মহিলারা কিভাবে ইতিকাফ করবেন, পুরুষরা কিভাবে ইতিকাফ করবেন, তার বিস্তারিত কথা আমি সামনে বলে দিচ্ছি। এখন কথা হচ্ছে ইতিকাফ করার উদ্দেশ্য কি। ইতিকাফ শব্দের অর্থ হচ্ছে অবস্থান করা, পরিত্যাগ করা, নীরবে থাকা, তারপরে এবাদত বন্দিগি করা, দুনিয়াবি সব কাজকর্ম থেকে নিজেকে ফারেক করে নিরিবিলিতে এক জায়গায় অবস্থান করা। এটা হচ্ছে ইতিকাফ করার উদ্দেশ্য। তারপর হচ্ছে ইতিকাফ হওয়ার জন্য দুইটি উদ্দেশ্য রয়েছে। একটি হচ্ছে ইতিকাফ করলে দুনিয়াবি সমস্ত ঝামেলা থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। দুনিয়ার সব কিছু ছেড়ে আপনি মসজিদের মধ্যে কিংবা বাড়িতে মহিলারা যখন ইতিকাফ করবে, দুনিয়ার সব কিছু ছেড়ে একনিষ্ঠ আল্লাহর ইবাদতের মগ্ন হয়ে একটি জায়গার মধ্যে অবস্থান করতে হবে। দুই, এই ইতিকাফ করলে আপনার কি হবে? ইতিকাফ করলে শেষ দশকে আল্লাহ রব্বুল আলামিন যেই লাইলাতুল কদরের কথা বলেছেন যে তোমরা শেষ বেজরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শেষ বেজর রাত্রিতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। তো যারা ইতিকাফ করবে তারা খুব সহজেই লাইলাতুল কদরটি পেয়ে যাবে। যারা ইতিকাফ করবে না তারা কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবে, তাদের কোন রাত্রের মধ্যে লাইলাতুল কদর হয় সেটা তো তারা জানবে না। তো অতএব যারা ইতিকাফ করবে তাদের জন্য সহজে তারা লাইলাতুল কদরটা পেয়ে যাবে। কারণ দশ দিন যদি আপনি ইতিকাফ করেন মসজিদের মধ্যে কিংবা বাড়িতে, তখন আপনি প্রত্যেক দিনই নামাজ পড়লেন, রোজা রোজা রাখলেন, কোরআন তেলাওয়াত করলেন, তাসবিহ তাহলিল পড়লেন, এবং রাত্রে আপনি লাইলাতুল কদরটি পেয়ে যাওয়াটা একেবারেই সহজ। এই জন্য ইতিকাফ করার আরেকটি উদ্দেশ্য হচ্ছে আপনি সহজে লাইলাতুল কদর পেয়ে যাবেন। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরকে এতটাই গুরুত্ব দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রথম দশ দিন তিনি ইতিকাফ করছেন, তারপর আবার দশ দিন ইতিকাফ করছেন। তো বিশ দিন তিনি ইতিকাফ করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেছেন যে আমি বিশ দিনের মধ্যে আমি শবে কদর পাইনি, আমাকে জানানো হয়েছে যে শবে কদর হচ্ছে শেষ দশকের মধ্যে, অতএব তোমরাও ইতিকাফ করো। হাদিসের মধ্যে আসছে ইন্নি ইতিকাফতুল আশারাল আউয়ালা, তারপরে বলা হয়েছে আল তামিসু হাযিহিল লাইলাতা সুম্মা ইতিকাফতুল আশারা। অতএব এই লাইলাতুল কদরটির অনেক গুরুত্ব রয়েছে। এই শেষ দশকে যদি আপনারা ইতেকাফে বসেন তাহলে সহজে আপনারা লাইলাতুল কদরটি পেয়ে গেলেন। ইতিকাফ কি মসজিদে করবেন নাকি বাড়িতে করবেন? আমরা পুরুষ যারা আসি তারা কি মসজিদে ইতিকাফ করতে পারবো নাকি বাড়িতেও ইতিকাফ করতে পারবো? মহিলাদের জন্য হুকুম কি? এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। ইতিকাফ তো আমরা করব, কি মসজিদে করব নাকি বাড়িতে করব? মহিলারা কি মসজিদে করতে পারবে নাকি বাড়িতে করতে পারবে? এই বিষয়টা আমরা এখন জানব। পুরুষদের জন্য ইতিকাফ করার শর্ত হচ্ছে মসজিদের মধ্যে, জামে মসজিদের মধ্যে। এই জামে মসজিদের মধ্যে পুরুষরা ইতিকাফ করবে। দুই নম্বর হচ্ছে মহিলারা ঘরের মধ্যে ইতিকাফ করবে। কোন জায়গায় করবে? মহিলারা ঘরের মধ্যে তার যেই নামাজের যে জায়গাটি, এই জায়গাটির মধ্যে তারা দশ দিনের নিয়তে ইতেকাফে বসে যাবে। এই জায়গাটিকে আপনারা একটু সুচারু করবেন, একটু সৌন্দর্য করবেন, চতুর্দিকে পর্দা দিয়ে আপনি এই জায়গার মধ্যে ইতেকাফে বসতে পারবেন মহিলারা। আর পুরুষরা অবশ্যই জামে মসজিদের মধ্যে বসতে হবে, অর্থাৎ মসজিদের মধ্যে আপনার ইতিকাফ করতে হবে। এই প্রসঙ্গে হাদিস শরীফের মধ্যে আসছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে এই বিষয়টি আরো স্পষ্ট যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ অবস্থায় আমার দিকে মাথাটি বের করে দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ নববী আর ওনার হুজরা মুবারক কিন্তু কাছাকাছি ছিল। এই জন্য তিনি বললেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ অবস্থায় মসজিদ থেকে আমার মাথাটি, ওনার মাথাটি আমার বরাবর বের করে দিলেন। আমি তখন হায়েজ অবস্থায় ছিলাম আর আমি এই অবস্থায় তার মাথার সীতা করে দিয়েছি। সুবহানাল্লাহ। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কিন্তু ইতিকাফ করেছেন। এরপরে দ্বিতীয় যে হাদিসটি আসছে যে মসজিদে ইতিকাফ করার বিষয়ে, আল ইতিকাফা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল ইতিকাফা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফিল মসজিদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ইতিকাফ করেন। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটি হাদিস আসছে, ওয়ালা ইতিকাফা ইল্লা ফিল মসজিদিন জামি'i। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, জামে মসজিদ ছাড়া কোনো ইতিকাফ হয় না। এই হাদিসগুলো দ্বারা আমরা বুঝতে পারলাম যে অবশ্যই পুরুষরা জামে মসজিদের মধ্যে ইতিকাফ করতে হবে আর নারীরা ঘরের মধ্যে ইতিকাফ করবে। এখন আপনি ইতিকাফ করা অবস্থায় কি কি কাজ করতে পারবেন না? ইতিকাফ অবস্থায় আপনি এক নাম্বার বিষয় হচ্ছে ইতিকাফ অবস্থায় আপনি কোনো রোগীকে দেখতে যেতে পারবেন না, বাড়িতে কোনো জানাজায় অংশগ্রহণ করতে পারবেন না। এই জায়গার মধ্যে বলা হয়েছে ইতিকাফ করা সুন্নত হলো সে রোগীকে দেখতে যাবে না বা সেবা করতে যাবে না, জানাজায় অংশগ্রহণ করবে না, নারীকে স্পর্শ করবে না, তার সাথে সহবাসও লিপ্ত হওয়া যাবে না। তবে হ্যাঁ, জানাজা যদি, এখন বলা হয়েছে জানাজা যদি একই মসজিদে হয় তবে তাতে শরিক হওয়া যাবে, তাতে কোনো সমস্যা নেই। অর্থাৎ আপনি ইতেকাফে বসেছেন, ইতেকাফে বসা অবস্থায় আপনার মসজিদের বাউন্ডারিতে, মসজিদের সামনে অথবা মসজিদের মধ্যে আপনার জানাজা নামাজ হইতেছে, এখন আপনি তো মসজিদ থেকে বাইর হওয়ার পরে তো ইস্তেঞ্জা যেতে হয়, তো এই ইস্তেঞ্জা পর্যন্ত কিন্তু আপনার ইতেকাফের জায়গা। তাই এই ইস্তেঞ্জার মাঠে, ইস্তেঞ্জার কাছেই আপনার মসজিদের সামনে মাঠ আছে, অথবা মসজিদের ভিতরে জানাজা হইতেছে, এই সমস্ত জায়গার মধ্যে জানাজা অংশগ্রহণ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আবার মসজিদের মধ্যে একজন মানুষ ইতেকাফরত অবস্থায় একজন মানুষ অসুস্থ হয়ে গেছে, ওই ব্যক্তিকে আপনি সেবা যত্ন করতে পারবেন। মসজিদ থেকে বের হয়ে বাড়িতে গিয়ে কোনো ব্যক্তিকে সেবা যত্ন করা যাবে না, তার সেবা করা যাবে না, তাকে দেখতেও যাওয়া যাবে না, এবং কি জানাজা নামাজও যাওয়া যাবে না। ইতিকাফ করা অবস্থায় আপনারা মসজিদে কিংবা বাড়িতে কি কি কাজ করতে পারবেন না? এক নম্বরে আপনি মসজিদের মধ্যে অপ্রয়োজনীয় কোনো কথা বলতে পারবেন না, সংসারে কোনো বিষয় নিয়ে মসজিদে কথা বলতে পারবেন না, আপনার জীবনের গল্প আপনি মসজিদের মধ্যে শুরু করতে পারবেন না, অর্থাৎ অপ্রয়োজনীয় কোনো কথা মসজিদের মধ্যে বলতে পারবেন না। দুই, মসজিদে ঠিক থাকা অবস্থায়, ইতেকাফ করা অবস্থায় কোনো ক্রয় বিক্রয় করতে পারবেন না, বেচাকেনা করতে পারবেন না। তিন, মসজিদে থাকা অবস্থায় আপনি বাহিরের কোনো মানুষের সাথে অপ্রয়োজনীয় কথা বলতে পারবেন না, তাদের খোঁজখবর নিতে পারবেন না, কোনো অ কোনো বিষয় নিয়ে আপনি তাদের সাথে কথা বলতে পারবেন না। তবে হ্যাঁ, আপনার পারিবারিক ব্যাপারে যদি কোনো খবর আসে সেটার ব্যাপারে আপনি কথা বলতে পারবেন, কোনো একটা খবর আসছে ওই ব্যাপারে কথা বলতে পারবেন। তারপরে হচ্ছে এখন মসজিদে বসে আপনি কি কাজ করবেন? মসজিদে থাকা অবস্থায়, ইতেকাফ থাকা অবস্থায় আপনার অবশ্যই মসজিদের বাউন্ডারির মধ্যে থাকতে হবে, অর্থাৎ মসজিদ টু ইস্তেঞ্জা গোসলখানা এতটুকু মধ্যেই আপনার থাকতে হবে, এর বাইরে আপনার যাওয়া যাবে না ইতেকাফ অবস্থায়। দুই, ইতেকাফ অবস্থায় কোনো অশ্লীল কথা বলতে পারবেন না, অযথা কোনো কথা বলতে পারবেন না, অপ্রয়োজনীয় কোনো কথা বলতে পারবেন না আপনার সাথী ভাইদের সাথেও। তিন, মসজিদে থাকা অবস্থায়, ইতেকাফরত অবস্থায় আপনি তাসবিহ তাহলিল পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, নামাজ পড়বেন, সারা রাত ভরে নামাজ পড়েন, এই কাজগুলা করবেন। চার হচ্ছে এই কাজ করতে গিয়ে আপনার পার্শ্ববর্তী যে ভাই আছে তার যাতে কোনো সমস্যা না হয়, তার যাতে কোনো ঘুমের ডিস্টার্ব না হয়, কোরআন তেলাওয়াতের ডিস্টার্ব না হয়, নামাজে যাতে কোনো ডিস্টার্ব না হয়, এই বিষয়গুলোর দিকে আপনার খেয়াল করতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে নামাজ পড়তে আসছে আপনার বাড়িতে, বাড়ির মানুষ, ওই বাড়ির মানুষকে আপনি পেয়ে এই দশ দিনের মধ্যে আপনার হুজরার মধ্যে, আপনার এতেকাবা জায়গার মধ্যে গিয়ে তার সাথে গল্প গুজব করতেছেন, সব কিছু জানতেছেন, ঈদের পোশাকের কথা বলতেছেন, কি অবস্থা অবস্থা, এই ধরনের কোনো কিছু করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মুসলমান নরনারীকে ইতিকাফটি সুন্দরভাবে করা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।